মনে হলো যেহেতু কাজ করবোই chotpoti নিয়ে, তো ব্যতিক্রম হওয়া দরকার। সেখান থেকেই শুরু করলাম বিফ চটপটি এবং chicken chotpoti যাত্রা। তিনশো প্লেটের মতো আমার বিক্রি হয়।
কি পরিমাণে খাদক, আমরা চায়ের কাপ শুদ্ধ খাইয়া বেড়াচ্ছি।
চা খেয়ে ফেলতে পারবেন, সাথে সাথে কাপও খেয়ে ফেলতে পারবেন।
এটা মানে ভালো হয়, আমরা দল বল বেঁধে সবাই ব্যাচ শেষে বা কলেজ শেষে আসি।
তো বোম্বাই ঝাল এখানে মিক্স করে দিছে, চিলি ফ্লেক্স তো আছেই। আমি যেই পরিমাণে chotpoti বা চিকেন পাইছি আপনারা সেম পরিমাণেরই পাবেন, কমপ্লেন করার কোনো সুযোগ আপনাদের নাই।
কোনো রকমের কোনো হাড় নেই, অন্য কোনো অংশ নেই। কেউ যদি ব্যবসা শিখতে চান স্পেশালি আমাদের কাছে আসতে পারবেন, আমরা আপনাদেরকে ব্যবসা শেখানোর জন্য সহায়তা করব। মাদ্রাসা লাইনেও কিছু পড়াশোনা করছি, নিয়ালা তাবলিগ মসজিদের যে একটা মাদ্রাসা আছে ওই মাদ্রাসাতে দীর্ঘদিন খেদমত করছি। তো এরপরে মনে হলো যে নিজের একটা ব্যবসা দাঁড় করাই এবং আমার পছন্দের আইটেমটা chotpoti, এটা নিয়েই কাজ করার একটা চিন্তা ভাবনা করলাম। মনে হলো যেহেতু কাজ করবোই chotpoti নিয়ে, তো ব্যতিক্রম হওয়া দরকার। সেখান থেকেই শুরু করলাম বিফ চটপটি এবং chicken chotpoti যাত্রা। এই আড়াই বছর হয়ে গেল আমরা ব্যবসা শুরু করছি, আর একমাত্র আমরাই খুলনাতে বিফ চটপটি এবং chicken chotpoti আপনাদেরকে দিয়ে আসতেছি। আমাদের বিফ এবং চিকেনের মধ্যে কোনো রকমের কোনো হাড় নেই, অন্য কোনো অংশ নেই, সলিড চিকেন এবং বিফ।
এটা আমি খাওয়ার জন্য সোনাডাঙ্গা থেকে আসছি। হ্যাঁ, অনেক ভালো লাগে। প্রায় আমরা এসে সবাই খাই।
এখন ওয়েদার ভালো না, এই জন্য বিফটা করা হয়নি। এখানে আমরা লাভ কম করি, সেল বেশি করি, আর ফ্রেশ খাবারটাই আপনাদেরকে দিচ্ছি। তিনশো প্লেটের মতো আমার বিক্রি হয়। যারা অসহায়, দুস্থ বা গরিব আছে অথবা কাছে টাকা নেই, তাদের জন্য আমরা সবসময় খাবার দিয়ে থাকি। আমাদের কাপ খাবেন নামক আরো একটা খাবার আইটেম চালু করছি, যেটা হচ্ছে চা খেয়ে ফেলতে পারবেন, সাথে সাথে কাপও খেয়ে ফেলতে পারবেন। আলহামদুলিল্লাহ এটাও আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের থেকে যদি কেউ খাবার নিতে চান তাহলে আমরা তাদেরকে সরবরাহ করে থাকবো, পাইকারি ভাবেও নিতে পারবেন।
তো হচ্ছে আমি আল মামুন চটপটি এখানে এখানে যে চিকেন যে chotpoti যেটা আছে এটা প্রাইস হচ্ছে গিয়ে ষাট টাকা। এইটা আমি নিলাম। বিফ চটপটিটাও ট্রাই করতে চেয়েছিলাম কিন্তু বিফটা আজকে নাই। এইখানে কিন্তু তারা যে পরিমাণ চিকেন দিছে ষাট টাকা হিসেবে কিন্তু এখানে চিকেনের পরিমাণটা ভালোই দিছে। আর এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে chotpoti তারা দিছে। আর এইখানে কিন্তু পুরো অর্ধেকটা ডিমই কিন্তু এখানে কুচি কুচি করে দিছে। এখানে সালাদ আছে, ফুচকা আছে। এটা আমি অনেক নাম শুনছি কিন্তু ওইভাবে আসলে ট্রাই করা হয়নি। বিসমিল্লাহ। তো এই চটপটিটা খাওয়ার পরে মনে হয়েছে কি যে এই আল মামুন ভাইয়ের যে চটপটিটা, এটা হচ্ছে কিন্তু খুলনার ভিতরে ওয়ান অফ the best chotpoti কিন্তু আমি আজকে ট্রাই করলাম, যেটা আমার কাছে বেশ ভালোই লাগছে। ডাবলির যে ডালটা দিছে আর এইখানে যে ঝোলটা দিছে, এটা কিন্তু থিকনেস কিন্তু বেশ ভালোই গাঢ় আছে। তো বোম্বাই ঝাল এখানে মিক্স করে দিছে, চিলি ফ্লেক্স তো আছেই। এইখানে যেই পরিমাণে মশলাটা দিচ্ছে না, এই মশলার কারণেই কিন্তু এই চটপটিটা কিন্তু এত টেস্ট। ডিমটা নিয়ে কিন্তু তারা কোনো কার্পণ্য করে না, পুরো অর্ধেকটা ডিমই দিয়ে দিচ্ছে। ষাট টাকার ভিতরে এরকম অর্ধেকটা ডিম দিচ্ছে আর এত পরিমাণে চিকেন দিচ্ছে। সামনে আপনার টক থাকবে, আপনার যত মন চায় হচ্ছে আপনি এখান থেকে টক নিয়ে নিতে পারবেন। আর এইখানে কিন্তু তারা মশলার বাটিও কিন্তু এখানে রেখে দিচ্ছে, আপনার যতটুকু যা দরকার আপনি ইচ্ছা মতো এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে ক্যামেরা দেখাই কিন্তু তারা আমাকে chotpoti দেয়নি। আমি যেই পরিমাণে chotpoti বা চিকেন পাইছি আপনারা সেম পরিমাণেরই পাবেন। তো এটা নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ আপনাদের নাই। তুমি কি পরিমাণে বোম্বাই ঝাল নিছো?
উম, একটার অর্ধেক নেওয়া হয়েছে।
এত বোম্বাই ঝাল খেতে পারো তুমি?
হ্যাঁ, ঝাল খুবই পছন্দের।
আচ্ছা, তো ওনাদের কিন্তু চটপটির পাশাপাশি কিন্তু চার আইটেমও আছে, প্লাস এখানে কিছু ফাস্টফুডের আইটেম আছে। এইখানে যে মালাই চাটা আছে, মালাই চার সাথে কিন্তু আপনার এই যে কাপটা, এই কাপটাও কিন্তু আপনারা খেয়ে ফেলতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হিসেবে এইখানে যে মালাই চাটা দিছে, এটা পরিমাণ কিন্তু ঠিকঠাকই আছে। এটা টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। তো এই যে চায়ের যে কাপটা আছে না, এটা মূলত হচ্ছে ওয়েফার। কি পরিমাণে খাদক, আমরা চায়ের কাপ শুদ্ধ খাইয়ে বেড়াচ্ছি।
যারা হচ্ছেন চা লাভার আছেন তারা চার সাথে চা হিসেবে এই চায়ের কাপটা খাই ফেলাইতে পারেন, নিঃসন্দেহে ভালো লাগবে।
আমাদের দোকান খোলা থাকে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আমাদের ঠিকানা নিরালা মোড়, বেস্ট বাইয়ের পাশে আল মামুন চটপটি।